আপনি কি জানেন, একটা রাজ্যের মধ্যে যদি পাহাড়, সমুদ্র, জঙ্গল, ইতিহাস, সংস্কৃতি আর অলৌকিক গল্প সব একসঙ্গে মিলে যায়, তখন সেটা শুধু রাজ্য থাকে না, হয়ে ওঠে এক জীবন্ত জাদুপুরী। স্বাগতম, আজ আমরা চলেছি এক ভ্রমণ অভিযানে পশ্চিমবঙ্গের সেরা 20টি আকর্ষণীয় ঘোরার জায়গায়। সফরের সূচনা হিমালয়ের কোলে দার্জিলিং থেকে। চলে আসুন দার্জিলিং, যেখানে চায়ের বাগান ঢেকে রেখেছে পাহাড়ের বুক, আর টাইগার হিল থেকে দেখা যায় সোনালি রোদের ছোঁয়ায় জেগে ওঠা কাঞ্চনজঙ্ঘা। এখান থেকেই আমাদের যাত্রা শুরু, যেন এক গল্পের বই খুলে গেল। পশ্চিমবঙ্গের এক জাদুকরী সফর। ১. দার্জিলিং। লোকেশন দার্জিলিং জেলা, উত্তরবঙ্গ। বিখ্যাত কেন? হিমালয়ের কোলে বিখ্যাত চা বাগান, টয় ট্রেন, টাইগার হিল ও আরও অনেক কিছু। ব্রিটিশদের প্রিয় অবকাশ যাপন স্থল ছিল দার্জিলিং। একবার রানী ভিক্টোরিয়ার জন্য এখানে এক বিশেষ সিলভার টি প্রস্তুত হয়, যার স্বাদে নাকি তিনি চমকে গিয়েছিলেন। ২. সুন্দরবন। লোকেশন দক্ষিণ 24 পরগনা। বিখ্যাত কেন? রয়্যাল বেঙ্গল টাইগারের আবাসস্থল, ম্যানগ্রোভ বন ও আরও অনেক কিছু। লোককথায় বলে, বনবিবি ও ডাকাত দুকেই নিয়ে বহু অলৌকিক কাহিনী রয়েছে এই জঙ্গলে। এমনকি অনেকে বলেন, এখানে বাঘকে দেখা এক আশীর্বাদ। ৩. কলকাতা। লোকেশন হুগলি নদীর তীরে। বিখ্যাত কেন? ব্রিটিশ যুগের স্থাপত্য, ভিক্টোরিয়া মেমোরিয়াল, হাওড়া ব্রিজ ও আরও অনেক কিছু। একবার রবীন্দ্রনাথ ঠাকুর হাওড়া ব্রিজ দিয়ে যাওয়ার সময় বলেছিলেন, এটা শুধু ব্রিজ নয়, দুই বাংলার সংযোগ। ৪. শান্তিনিকেতন। লোকেশন বীরভূম। বিখ্যাত কেন? রবীন্দ্রনাথ ঠাকুরের গড়ে তোলা বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় ও আরও অনেক কিছু। একবার ঠাকুর বলেছিলেন, গাছের নিচে বসে শিখতে পারলে মনটা মুক্ত থাকে। এই ভাবনা থেকেই শান্তিনিকেতনের জন্ম। ৫. বিষ্ণুপুর। লোকেশন বাঁকুড়া। বিখ্যাত কেন? টেরাকোটার মন্দির, বালুচরী শাড়ি, আরও অনেক কিছু। রাজা হাম্বির এই শহরকে সাজিয়েছিলেন দেবতা মদনমোহনের জন্য। সেই প্রেম আজও ছড়িয়ে আছে এই শহরের মাটিতে। ৬. মুর্শিদাবাদ। লোকেশন মুর্শিদাবাদ জেলা। বিখ্যাত কেন? হাজারদুয়ারি, নবাব সিরাজউদ্দৌলার স্মৃতি ও আরও অনেক কিছু। পলাশির যুদ্ধে বিশ্বাসঘাতকতা হয়েছিল এখানেই। মীর জাফরের বিশ্বাসঘাতকতা ইতিহাসের পাতায় আজও অম্লান। ৭. কালিম্পং। লোকেশন দার্জিলিং জেলার পাশে। বিখ্যাত কেন? মোনাস্ট্রি, অর্কিড গার্ডেন, শান্ত পরিবেশ ও আরও অনেক কিছু। বলা হয়, এক তিব্বতী সাধু এখানে সাধনায় বসে এক রাতেই 100টি অর্কিড ফুটিয়েছিলেন।
৮. বোলপুর। লোকেশন বীরভূম। বিখ্যাত কেন? রাস্তা, রবীন্দ্রনাথের জীবনঘনিষ্ঠ স্মৃতি ও জনপ্রিয় দেখার জিনিস। রবীন্দ্রনাথ এখানে বসেই ছুটি গল্পটি লেখেন, যেখানে এক বালকের প্রকৃতির টানে পালিয়ে যাওয়ার কাহিনী। ৯. মাইথন ড্যাম। লোকেশন ধানবাদ সীমান্ত, পশ্চিম বর্ধমান। বিখ্যাত কেন? জলাধার, পাহাড় ও প্রকৃতির মিলন ও কিছু অপূর্ব দৃশ্য। স্থানীয়দের মতে মাইথনের জলে এক দেবী বাস করেন, যিনি বন্যা থেকে রক্ষা করেন। ১০. বকখালি। লোকেশন দক্ষিণ ২৪ পরগনা। বিখ্যাত কেন? নির্জন সমুদ্র সৈকত, বিস্তর সমুদ্র ও অনেক কিছু। শোনা যায়, এক যোগী এই সৈকতে ধ্যান করে এমন এক আলো সৃষ্টি করেছিলেন যা নৌকার মাঝিদের পথ দেখাত। ১১. জলপাইগুড়ি ও গরুমারা। লোকেশন উত্তরবঙ্গ। বিখ্যাত কেন? জঙ্গলের প্রাণী, হাতি ও গন্ডার দেখা যায়, আরও কিছু অপরূপ সৌন্দর্য রয়েছে। গরুমারা জঙ্গলে নাকি একসময় একটি গন্ডার একজন শিকারীকে প্রাণে বাঁচায়। ১২. কুমারটুলি। লোকেশন কলকাতা। বিখ্যাত কেন? দুর্গা প্রতিমা তৈরির মূল কেন্দ্র, মৃৎশিল্পের অনন্য নিদর্শন। এক শিল্পী নাকি ঘুমে মা দুর্গার স্বপ্ন দেখতেন, আর সেই অনুযায়ী মূর্তি গড়তেন। ১৩. নন্দন ও সায়েন্স সিটি। লোকেশন কলকাতা। বিখ্যাত কেন? বিজ্ঞান ও চলচ্চিত্র প্রেমীদের জন্য স্বর্গ। সত্যজিৎ রায়ের নামেই নন্দনের একটি চত্বরের নামকরণ করা হয়েছে। ১৪. রামধুরা। লোকেশন কালিম্পং। বিখ্যাত কেন? পাহাড় ও তিস্তা নদীর অপরূপ মিলন ও সৌন্দর্য। স্থানীয়দের মতে এখানকার বাতাসে ভালোবাসা মিশে থাকে, তাই নবদম্পতিরা এখানে আসে। ১৫. আজাদি কেল্লা বা আমাদের পরিচিত হাজারদুয়ারি। লোকেশন মুর্শিদাবাদ। বিখ্যাত কেন? ১,০০০ দরজার রহস্যময় কেল্লা, যা সত্যি রহস্যে ঘেরা। কেল্লার ৯৯৯টি দরজা সত্যিকারের আর একটি ভ্রান্তিমূলক, শত্রুকে বিভ্রান্ত করতে। ১৬. শান্তিনিকেতনের পৌষ মেলা। লোকেশন শান্তিনিকেতন। বিখ্যাত কেন? লোকসংস্কৃতি ও গান, আরও অনেক কিছু। পৌষ মেলায় নাকি একবার রবীন্দ্রনাথ ঠাকুর নিজেই হাটে বসে তার নিজের লেখা বিক্রি করেছিলেন। ১৭. হুগলির ইমামবাড়া। লোকেশন চুঁচুড়া। বিখ্যাত কেন? মুসলিম স্থাপত্যের উৎকৃষ্ট নিদর্শন যা অপূর্ব সুন্দর। এখানকার ঘড়িটি ব্রিটেন থেকে আনা হয়েছিল এবং আজও সময় ধরে চলেছে।
18. Chandannagar. Location Hooghly. বিখ্যাত কেন? ফরাসি উপনিবেশের ছোঁয়া, আলোকসজ্জা ও অনেক কিছু। এখানকার আলো লাইটিং সিস্টেমের খ্যাতি বিদেশেও আছে। আলোর কৌশলে মনে মুগ্ধতার সৃষ্টি করে, আর যা দুর্গোৎসবে বিস্ময়কর সৃষ্টি করে। 19. Rajabazar science college. Location Kolkata. বিখ্যাত কেন? বিজ্ঞান গবেষণার ঐতিহাসিক কেন্দ্র। বিখ্যাত। সত্যেন্দ্রনাথ বসু এখানেই তার বিখ্যাত গবেষণার সূচনা করেন। 20. Gangasagar. লোকেশন দক্ষিণ 24 পরগনা। বিখ্যাত কেন? গঙ্গা ও সাগরের মিলনস্থল, পুণ্যস্নান, নানা রূপে প্রসিদ্ধ। কপিল মুনির আশ্রমে রাজা সগরের পুত্ররা মুক্তি লাভ করেছিলেন এই তীরে। গঙ্গাসাগরের পবিত্র জলে রাজা সগরের 60,000 পুত্র মুক্তি পেয়েছিল। এখনও প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ ভিড় করেন এই মোহনায়। সফরের শেষ গঙ্গা যেখানে সাগরে মেশে, যাত্রার সমাপ্তি গঙ্গাসাগরে। এখানে গঙ্গা এসে মিলেছে সাগরের বুকে। একদিকে প্রকৃতির বিশালতা, অন্যদিকে আধ্যাত্মিকতা, এ যেন এক মোক্ষপ্রাপ্তির অনুভব। এখানেই শেষ হয় আমাদের সফর। তবে শেষ মানেই তো আর শেষ নয়, এ তো এক নতুন শুরুর পথ দেখায়। উপসংহার: পশ্চিমবঙ্গ শুধুই এক রাজ্য নয়, এ যেন এক ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও প্রকৃতির মেলবন্ধন। ভিডিওটি যদি ভালো লাগে তবে একটা লাইক দিন ও কমেন্ট করুন। সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।